আজ কথা বলছি বাচ্চাদের দাঁতের চিকিৎসা নিয়ে। বাচ্চাদের দাঁতের চিকিৎসা একটি মানে অনেকেই চিন্তা করেন যে যেহেতু দুধ দাঁত থাকে এগুলোর চিকিৎসা লাগে না বা পরবর্তীতে পড়ে যাবে, তো কিন্তু দেখা যায় যে বাচ্চারা কিন্তু এই ধারণার কারণে যথেষ্ট ভোগান্তিতে পড়ে। এই বিষয়ে আজকে কথা বলবো। সুপ্রিয় দর্শক, আমি doctor Sumit Ranjan Basak, specialist dental surgeon এবং অর্থোডন্টিস্ট। যেটি বলছিলাম যে বাচ্চাদের দাঁত আমাদের জানতে হবে যে আসলে কোন বয়স থেকে কোন সময় কিভাবে চিকিৎসা করব এবং কি কি ধরনের চিকিৎসা আছে। না হলে যেটা হয় যে অনেক সময় অনেকে কমপ্লেন করেন যে দাঁত ব্যথায় অনেকদিন ভুগতেছে, তারপরে হচ্ছে মাড়ি ফুলে যাচ্ছে, মাড়ি থেকে রক্ত পড়ছে, অনেক সময় খেতে চায় না, স্কুলে যেতে চায় না, ওজন কমে যাচ্ছে। এই সমস্যাগুলো কিন্তু প্রায় প্রতিটা বাচ্চার ক্ষেত্রেই এখন আমরা দেখতে পাচ্ছি। খুব কম বাচ্চাই, আমাদের যেহেতু এখন ফুড হ্যাবিট অনেক চেঞ্জ হয়ে গেছে, যথেষ্ট পরিমাণ সুগার কন্টেনিং ড্রিঙ্ক এবং একই সাথে সাথে chocolate, chips, chewing gum, juice এগুলো খাওয়ার কারণে কিন্তু, তারপরে এর সাথে সাথে তো ফাস্ট ফুড আরও আছেই, সেগুলো খাওয়ার কারণে কিন্তু দাঁতের এই ক্যাভিটি হয় এবং দাঁতের ক্ষয় রোগটা অনেক বেশি। তো এই কারণে যেটা হয় যে বাচ্চারা খুব দীর্ঘ সময় ধরে একটা ভোগান্তিতে পড়ে। আমরা জানি যে ছয় মাস বয়স থেকে কিন্তু বাচ্চাদের দুধ দাঁত ওঠা শুরু হয় এবং এটি প্রায় চব্বিশ মাস থেকে আঠাশ মাস পর্যন্ত দুধ দাঁতটা উঠে যায়। এর মধ্যেই মোটামুটি বিশটি দাঁত মুখের ভিতরে চলে আসে। কিন্তু এগুলো পড়া শুরু হয় কিন্তু ছয় বছর বয়স থেকে বারো বছর বয়স পর্যন্ত, অর্থাৎ বেশ লম্বা একটা সময়, দেখা যায় দশ এগারো বছর বয়স পর্যন্ত, এই যে ছয় মাস বয়স থেকে দশ এগারো বছর বয়স পর্যন্ত, এই সময়ের মধ্যে কিন্তু দাঁতের যে ডিজিজগুলো এগুলোতে খুব বেশি আক্রান্ত হয় বাচ্চারা। বিশেষত যাদের একটু চকলেট, চিপস, চুইংগাম বা আর্টিফিশিয়াল জুস বা চিনি জাতীয় খাবারের প্রতি বা ফাস্টফুডের প্রতি অ্যাফিনিটি আছে, এই বাচ্চাগুলো কিন্তু খুব সাফার করে। তো তখন দেখা যায় যে অনেকে ট্রিটমেন্ট না করিয়ে হয়তো দেখা যায় যে প্যারাসিটামল জাতীয় ওষুধ বা চেষ্টা করেন ব্রাশ করে বা অন্য কোনোভাবে মেডিকেশন দিয়ে চেষ্টা করেন, কিন্তু আলটিমেটলি কোনো লাভ হয় না। দেখা যায় যে আবার ব্যথা, আবার একইভাবে ফুলে যাওয়া, মাড়ি ফুলে যাওয়া, একইভাবে বাচ্চা খেতে চায় না এবং আস্তে আস্তে ওজন কমে যাওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে যে বড় ধরনের ফোলা নিয়ে আমাদের কাছে আসে, বেশ বড় হয়ে গাল টাল ফুলে গেছে এবং দীর্ঘমেয়াদে দেখা যায় যে একটা ভোগান্তির কারণ হয়। এবং এই ধরনের বাচ্চা আমার কাছে এরকমও হয়েছে যে এরকম অপারেট করতে আসছে, তাকে আসলে মানে এই চেম্বারে আর করা যায়নি, হসপিটালাইজড করে আমরা পরে কিন্তু সেগুলো ড্রেন করে সেই অ্যাবসেস বা পুজ বা এগুলো বের করা হয়েছে। তো এই যে ভোগান্তিটা, এটা কিন্তু আমরা একটু সতর্ক থাকলে বা প্রাথমিক অবস্থায় যদি চিকিৎসাগুলো নিয়ে থাকি, প্রথম থেকেই যদি একটু ডেন্টাল সার্জনের পরামর্শ নিয়ে চিকিৎসা করেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হয় না।
প্রথম যে পরামর্শটা, যেটা সাধারণ কথা, যে বাচ্চাদের দাঁত ওঠার পর থেকেই দাঁতের পরিচর্যা করতে হবে। যেহেতু আমাদের তুলনায় তারা বেশি পরিমাণ চিনিযুক্ত খাবার এবং ফাস্টফুড এবং আরো বেশি পরিমাণ চকলেট চিপস, চুইংগাম এগুলোর প্রতি আসক্তি আছে, তো কাজে তাদের আরো পরিচর্যা বেশি জরুরি। যেটি করতে হবে, প্রথমেই তাকে ব্রাশিংটা শেখাতে হবে। আর সাধারণত ছয় মাস বয়সে যখন দাঁত উঠে তখন দেখা যায় যে প্রথম দিকে খুব একটা বোঝা যায় না, বিশেষ করে তিন চার বছর বয়স থেকে যাদের একটু চকলেট চিপস খাওয়ার অভ্যাস বেশি তাদের কিন্তু ক্ষয়টা বোঝা যায়। তো কাজেই আপনি যদি প্রাথমিক অবস্থায় যখন দাঁত ওঠা শুরু হলো তখন থেকে তাকে ব্রাশ সম্পর্কে যে যখন সে বুঝতে পারে মোটামুটি তখন থেকে করাতে পারেন। আর তার আগের বয়সগুলোতে যদি একটি ব্রাশ আপনি তাকে দেন, অনেক সময় নরম টুথব্রাশ পাওয়া যায়, অথবা যদি তাও না পারেন একটু নরম কাপড় দিয়ে কিন্তু মাঝে মাঝে মুছে দিলেও দাঁতগুলো ক্লিন থাকে, প্লাকটা সরে যায় এবং এই ধরনের ক্ষয়ক্ষতি হয় না। আর যেটা হয় যে এখন তো ফিডার খাওয়ার পরিমাণ একটু বেশি, সেটা থেকেও হয় অনেক সুগার কন্টেনিং অনেক কিছু ফিডারের মাধ্যমে বা ফর্মুলা ফিডিং করে বাচ্চারা। তো এই ক্ষেত্রেও কিন্তু ওই খাওয়ার শেষে এই ফিডারটা কমপ্লিট করে একটু সাধারণ পানি খাইয়ে দিলে কিন্তু মুখের ভিতরে যে চিনির যে প্রলেপটা দাঁতে পড়ে সেটি কিন্তু চলে যায় এবং এই ক্ষয় রোগের পরিমাণও কমে যায়। এর সাথে সাথে আরো যেটি জরুরি হচ্ছে যে তার বয়স বাড়ার সাথে সাথে দুই বছর বয়স থেকে ব্রাশটা তার হাতে ধরিয়ে দিবেন, সে আস্তে আস্তে অভ্যাস করবে। কিছু বেবি টুথপেস্ট পাওয়া যায়, এগুলো কিছু অংশ খেয়ে ফেললেও বাচ্চাদের তেমন কোনো ক্ষতি হয় না। কাজে অনেকে আবার ভয় করেন যে টুথপেস্ট দিলে তো খেয়ে ফেলে। বেবি টুথপেস্টের ক্ষেত্রে যেটা হচ্ছে যে এটা অনেক বেশি সেফ, অনেক ক্ষেত্রেই অনেক পরিমাণ খেলেও বাচ্চার তেমন কোনো প্রবলেম হবে না। এটা কাইন্ড অফ মানে এক ধরনের খাবারের মতোই ইনগ্রেডিয়েন্টস আছে, তো খুব বেশি ক্ষতি হয় না। তো এবং এইগুলো বাচ্চারা নিতে পারে, আপনি যদি একটু গাইড করেন তাহলে সে ব্রাশ করাটাও শিখে ফেলবে। এবং একই সাথে সাথে তাকে এটাও শেখাতে হবে যে চিনিযুক্ত খাবার এবং এই ধরনের আর্টিফিশিয়াল খাবারগুলোর প্রতি তার আসক্তি কমানোর জন্য তাকে কিন্তু সচেতনও করতে হবে, আস্তে আস্তে বলতে হবে। বিশেষত যে বাচ্চাগুলো অলরেডি ভোগা শুরু করে দিয়েছে তাদের ক্ষেত্রে আমি দেখি দেখেছি যে আমাদের কাছে আনলে আমরা যখন বলি যে চকলেট, চিপস, চুইংগাম এগুলো খাবে না, আর্টিফিশিয়াল ড্রিঙ্কস খাবে না, ফাস্ট ফুড খাবে না, এর চেয়ে ভাত, মাছ, মাংস, ডিম এগুলো বেশি করে খাবে, তারা কিন্তু অনেকেই ইন্সপায়ার্ড হয় এবং চেষ্টা করে এগুলো থেকে একটু দূরে থাকার। এবং অনেককেই দেখা গেছে যে মোটিভেট করা গেছে। তো বাবা মারা যদি এভাবে সচেতন হয় তাহলে কিন্তু এগুলো সহজ হয়ে যায়। এরপরেও যাদের এরকম ক্যাভিটি হয়ে গেছে, ক্যারিজ হয়ে গেছে, এখন অনেক আধুনিক ট্রিটমেন্ট আছে, এগুলো ভীত হওয়ারও কিছু নেই। এগুলো আমরা যেমন thirty eight percent silver diamine fluoride একটা অ্যাপ্লিকেশন আছে, এই জিনিসটা, এই লিকুইডটা কিন্তু একটা ম্যাজিকের মতো কাজ করে। আমরা বেশ কয়েকটা বাচ্চার ক্ষেত্রে এগুলো ইউজ করে দেখেছি যে এগুলো দিলে হয় কি, ওই ক্যারিজটা আর বাড়ে না, যে ক্যাভিটিটা আছে সেটি খুবই নর্মাল পর্যায়ে থেকে যায় এবং যেটা হয় যে অ্যারেস্টেড হয়ে যায় এবং অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট হিসেবে কাজ করে, অর্থাৎ যে ব্যাকটেরিয়াগুলোর কারণে আপনার ক্যাভিটি হয়ে গেছে দাঁতটা, সেগুলোকে অনেকটাই ইরাডিকেট করে, সরিয়ে ফেলে। এবং একই সাথে সাথে রিমিনারেলাইজেশন চান্স, অর্থাৎ যদি দাঁতের স্ট্রাকচারটা খুব বেশি ক্ষয়ক্ষতি না হয়ে থাকে তাহলে ওটা কিন্তু রিমিনারেলাইজেশনও হয়। এবং এর সাথে সাথে অনেক সময় প্রাথমিক অবস্থায় আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফিলিং করে থাকি, সেটাও ভালো যে ব্যথা হওয়ার আগে যদি ফিলিংটা করা যায়, দাঁতের যে পাল্প অর্থাৎ যে দাঁতের ভিতরে যে মজ্জার থাকে সেই পর্যন্ত যদি ক্ষয়টা না যেয়ে থাকে তার আগে আমরা ফিলিং করে ফেললে কিন্তু দেখা যাবে যে দাঁতটা হেলদি থাকে। আর এরপরে যদি যেও থাকে ব্যথাও হয়, সেই ক্ষেত্রে কিছু প্রসিডিউর আছে, এগুলো একটু বাচ্চার জন্য কষ্টকর, কিন্তু এগুলোর আউটকাম খুব ভালো। এগুলো বিভিন্ন ধরনের পাল্প থেরাপি আছে, ঠিক বড়দের রুট ক্যানাল ট্রিটমেন্টের মতোই এগুলো পালপোটমি, পালপেক্টমি, পাল্প ক্যাপিং এই ধরনের প্রসিডিউর আছে। এগুলো করলে কিন্তু দাঁতগুলো যেমন সেভ হয়ে যায়, একই সাথে ব্যথামুক্ত থাকে এবং বাচ্চা সুন্দরভাবে খেতেও পারে। কিন্তু দেখা যায় যে এমন খারাপ অবস্থা হয়ে গেছে যে মাল্টিপল ক্যারিয়াস টুথ, একদম দাঁতের কোনো অবস্থাই নাই এবং পরিচর্যাও নাই, ঠিকমতো দাঁত বাচ্চা ব্যথার ভয়ে ব্রাশও করে না, এরকম একটা অবস্থায় যখন পাওয়া যায় আমরা কিন্তু হতাশ হয়ে যাই যে এতটা এই যুগে এত সচেতনতার মধ্যে এরকম কেন হলো। তো ওই পর্যায়ে যাতে না যায় সেই চেষ্টাটা করবেন। প্রাথমিক অবস্থা থেকে যদি আপনি সতর্ক থাকেন তাহলে বাচ্চারা এই সাফারটা করে না। এবং আরেকটা যে খারাপ ব্যাপার হচ্ছে যে দুধ দাঁত যাদের হেলদি না থাকে তাদের কিন্তু প্রাপ্তবয়স্ক অবস্থায় যে সমস্ত পার্মানেন্ট টুথ উঠে, যে স্থায়ী দাঁতগুলো উঠে, সেগুলো কিন্তু হেলদি থাকে না। তো কাজেই আগে থেকেই আমাদের একটু সতর্ক হলে এই ব্যাপারে আমরা সুন্দরভাবে ট্রিটমেন্ট করলে কিন্তু বাচ্চা ভালো থাকবে এবং তার পরবর্তী জীবনের সুন্দর হাসি থাকবে, তার দাঁতগুলো হেলদি থাকবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।